তো আমারে ফোন করি কইন, ওই তুই নেব গেছত নানি বারো? তো আমি বললাম খেনে পাই, বলে পয়সা আবুগুলিন হুরিয়া নিতরে গিয়া হালার খবি অত বেহাই এখানে অতটা হইয়া গেল কি এব যাস না খেনে। আমি কইলাম মাশাআল্লাহ, কোনো অসুবিধা নাই। ফিরাউনে বেটিয়ে ঘুরে যত সম্পত্তি দিয়া খাড়া করে কইছিল, খাইল মুসা আলাইহিস সালামে সাড়ে চার হাজার মানুষের সামনে বড় বিশাল মাঠে ওয়াজ করবা তৌরুদ তৌরাত তাকিয়া, ও সময় তুই উঠিয়া এক বদনাম তুহমত দিতে পারবে নি? বলে কিতা দিবাই? বলে তুই যেটা কইবে ওটা। ফিরাউনে বেটিয়ে কইছে ওটা দেও ওটা দেও, বলে সারা তোরে আগে নেগি যা, কিন্তু মেইন টাইমও উঠিয়া কইস তুহমত এগু আমি শিকাইয়া দিয়ে রগু উঠাই লাইছ, বলে হইব। তাই তো দন সারা লই লাইছে যেটা লইবার আর গেছে। ফিরাউন এক সাইডে বল খলে খলে খালি কয় উঠোস না, এখন উঠার সময় হয়ে গেছে, উঠোস না। শুনটা নি খেয়াল? বেটি উঠিছে খাইসমিস করিয়া, ফিরাউনে তো ঠেং না স্যার, মাশাল্লাহ আজ তাকি মিছা শেষ, কোনটা দিয়ে মুসারে পারছি না। আজ নারী কেলেঙ্কারি, যে কোনো যত বড় হুজুর হোকা যদি নারীর কোনটা উঠি যায়, এতে মসজিদর ইমাম হোকা আর মাদ্রাসার মহদ্দিস হোকা, তে দশজনে যদি কই না বা ইটা হুজাতে দুইজনে কইব দৌড় নিশ্চয় কিতা আছে, বদনাম যখন উঠি গেছে তার বাদ দিলা পায় না, ওলা নাই মা। বেটি উঠিছে খাইসমিস করি আঞ্জন মাঞ্জন দিয়া উঠিয়া গলা উলা টানাইছে, মানুষে কইন দিয়ে অত হাজার মানুষের সামনে বেটিয়ে গো কিতা লাগি, মানুষ আচরিত দিবা নানি। ফিরাউনে খালি ইশারা দিয়ে ঠুটে বুকে হামলার খুশি। বেটিয়ে উঠিয়া দিয়া কইছে তারার ভাষা দিব নি, ইসরায়েলের ভাষা দিয়া, যে ফিরাউনে আজ পনেরো দিন তাকি মেহনত করিয়া মিস্টার ফিনাউ ফিরাউনে আমারে দৌন দৌলত দি আমার বাড়ি পড়াই লাইছে, আমি আপনার বলে বিরুদ্ধে মামলা দিতাম, বদনামি বানাইতাম করিয়া। আমারে বড় বড় আলিমকলে সিলেট ডিস্ট্রিক্টর মৌলভীবাজার ডিস্ট্রিক্টর ঢাকা তাকিয়া পর্যন্ত কইছেন হুজুর আপনি ধৈর্য দরকার, এটা কিচ্ছু না, আপনি কোনো জবাব দিবা না, জবাব দিলে এই তিন পয়সার দেড় সাগি গুছার আপনারে জরিয়া করিয়া লাইটও আইতো, চ্যানেল তুলা উপরে দিয়ে আগড়াইতো। ইটা আল্লাহ আমরারে বুঝ দিছে। ও ভাই হলো আল্লাহ এত মায়া করছেন, অত মায়া করছেন।